আসসালামু আলাইকুম। শরীফুলের হাতে 6টি সেলাই এবং এই বিশ্বকাপ নিয়ে শঙ্কা রয়ে গেছে এবং এই বিশ্বকাপ খেলতে পারবে কিনা সে বিষয়ে আজকে আলোচনা করবো। সো shoriful islam আমাদের জন্য কত বড় ইম্প্যাক্ট প্লেয়ার সেটা আসলে আপনারা ভাবতেও পারেন না। তিনি বর্তমানে অল ক্লাস হিসেবে পরীক্ষিত, কারণ তাকে আইপিএল দলে সুযোগ দেওয়া হয়েছে, তাকে ইভেন এলপিএলেও নেওয়া হয়েছিল, কিন্তু তাকে এনওসি দেয় নাই। ভাই, প্রথমত এনওসিটা ডিপেন্ড করে সম্পূর্ণ পাগলামির উপরে এবং ছাগলামির উপরে। সো আমি এটার বিষয়ে পরে আসতেছি, কারণটা হচ্ছে ইনজুরির ভয়ের কারণে আপনি এনওসি দিচ্ছেন না, আপনি এলপিএল খেলতে দিচ্ছেন না। কি হইলো? ইনজুরি তো হয়ে গেল। একটা সাধারণত প্র্যাকটিস ম্যাচ খেলতে গিয়ে তার ইনজুরি হয়ে গেছে। এটা একমাত্র উপরওয়ালার ব্যাপার। সো যখন তখন যে কেউ ইনজুরি হতে পারে। এখন শরীফুল ইসলামের পরিবর্তে কি আসতে পারে? এখন তো শরীফুলের কন্ডিশনটা কি? শরীফুলের কন্ডিশনটা হচ্ছে 6টা সেলাই অলরেডি লেগে গেছে হাতে, এবং সেই 6টা সেলাই আপাতত যেটা নিউজ জানা গেছে সেটা হচ্ছে প্রথম ম্যাচ মিস করতে পারে world cup এর, এবং পরবর্তীতে জানা যাবে তিনি world cup পুরোটা খেলতে পারবেন কিনা। কিন্তু তার পরিবর্তে কে আসতে পারে? সো তার পরিবর্তে যেহেতু তিনি ফাস্ট বলার, সো ফাস্ট বলারই আসবে। সেক্ষেত্রে আপনার হাসান মাহমুদ, অথবা যদি অলরাউন্ডার একটা পিক করতে হয় সেক্ষেত্রে আপনার মোহাম্মদ Saifuddin কে নেওয়া যেতে পারে। সো এখন কথা হচ্ছে হাসান মাহমুদের সম্ভাবনা বেশি, কারণটা হচ্ছে হাসান মাহমুদ অলরেডি দলের মধ্যে রয়েছে এবং Saifuddin তিনি তো আপনার বাংলা টাইগার্সের দলে ক্যাম্পেইনে নাই এবং তিনি তার নাম প্রত্যাহার করেছে, কারণ তার স্ত্রী একটা সমস্যার মধ্যে আছে এবং তার আগে সময় দেওয়ার জন্য তিনি হয়তো বা নেই। এখন কথা হচ্ছে Saifuddin এর থাকা সব থেকে মানে না থাকারই সম্ভাবনা বেশি, সেক্ষেত্রে হাসান মাহমুদের থাকার সম্ভাবনা বেশি। আপনি কি মনে করেন বিশ্বকাপ দলে আর কে আসলে সব থেকে বেশি ভালো হয়? প্লিজ কমেন্টে জানিয়ে দিন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।